এই প্রশ্নটা সম্ভবত আগের বছর পরীক্ষায় এসেছিল যে তোমার স্কুলের 3টি ঘর তৈরি হয়েছে, প্রথমটি তৈরি করতে 2 মাস 17 দিন, দ্বিতীয়টি তৈরি করতে 1 মাস 18 দিন এবং তৃতীয়টি তৈরি করতে 1 মাস 12 দিন সময় লেগেছে। তাহলে 3টি ঘর তৈরি করতে মোট কত সময় লেগেছে? তাহলে প্রথম ঘর তৈরি করতে কত সময় লেগেছে? 2 মাস 2 মাস 2 মাস 17 দিন, 2 মাস 17 দিন। দ্বিতীয় ঘর তৈরি করতে কত সময় লেগেছে? দ্বিতীয় ঘর তৈরি করতে 17 দিন লিখে নিই। আচ্ছা, দ্বিতীয় ঘর তৈরি করতে লেগেছে 1 মাস, 1 মাস আর 18 দিন। আর তৃতীয় ঘর তৈরি করতে লেগেছে 1 মাস 12 দিন। ঠিক আছে, এতটা সময় লেগেছে। তাহলে মোট কত সময় লেগেছে? মোট মানে আমরা কি করি, আমরা সবসময় যোগ করি মোট মানে। তাহলে 7 8 আর 2 10 আর 7 17, 7 হাতে আছে 1, 3 আর 1 হচ্ছে 4, তাহলে 47 দিন। আর এখানে কত মাস হচ্ছে? 4 মাস, 4 মাস। কিন্তু 4 মাস 47 দিন কি হয়? আমরা এটা কি জানি যে 30 দিনে হচ্ছে 1 মাস, ঠিক আছে, 30 দিনে, 30 দিনে হচ্ছে 1 মাস, ঠিক আছে, 30 দিনে হচ্ছে 1 মাস। এবার গল্পটা এবার জিনিসটা দেখো যে 30 দিন যদি আমি এখান থেকে নিয়ে নিই তাহলে এখানে কত পড়ে থাকবে? 30 দিন যদি এখান থেকে নিয়ে নিই তাহলে এখানে 1 মাস হচ্ছে, এখানে 1 মাস আমরা যোগ করবো তাহলে 5 মাস, আর এখান থেকে 1 মাস নিয়ে তাহলে এখানে কত পড়ে থাকছে? 17 দিন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের উত্তর, 5 মাস 17 দিন। এই অঙ্কটা পরীক্ষা এসেছিল আগের বছর সম্ভবত। আচ্ছা, এবার অনেকেই কী করে যে 4 মাস 47 দিন উত্তর পেয়েছে, দিয়ে তারপর আর অপশন খুঁজে পায়নি, দিয়ে আর অঙ্কটা করেনি। কিন্তু এরকম করলে চলবে না জিনিসটা। এই যে 5 মাস 17 দিন, এটা হবে উত্তর। 2 নম্বরে কি বলছে দেখি, 2010 সালের জুলাই মাসে কত দিন ছিল? 2010 সালের জুলাই মাসে কত দিন ছিল? এবার দেখো 28 আমরা কি জানি শুধুমাত্র ফেব্রুয়ারিতে হয়, ঠিক আছে, যে বছর লিপ ইয়ার হয় না সেই 3টি বছর। আচ্ছা, 29 দিন কখন হয়? যে বছর লিপ ইয়ার হয় সেই একটা বছর। তারপর কি বলেছে 30 দিন, 30 আর 31-এরই পুরো গল্পটা, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে ব্যাকল কাউন্ট করবো, January, February, March, April, May, June, কোন মাস বলেছে? জুলাই মাসে। জুলাই, জুলাই কোথায় আছে? উপরে পড়ছে। January, February, March, April, May, June, July, July উপরে পড়ছে, তাহলে জুলাই হবে 31 দিন। জুলাই 31 দিন, সরি 31 দিন, আর কাটলাম না, দেখতে খারাপ লাগবে, 31 দিন, ঠিক আছে। তারপরের প্রশ্ন কি বলছে, ঘড়িতে 4:45 বাজতে কত সময় লাগবে? তাহলে তোমাদেরকে আগে জানতে হবে যে 4:45 কোন জিনিসটা, ঠিক আছে। 3 নম্বরে বলছে 4:45 বাজতে, তাহলে 4:45 কীভাবে হবে? এটা যদি একটা ঘড়ি থাকে ধরো, ব্ল্যাক মার্কারটা না সমস্যা হচ্ছে, সম্ভবত কালিটা শেষ হয়ে গেছে, একটা ব্ল্যাক পেন ব্ল্যাক মার্কার আনতে হবে। যাই হোক, কটা বাজছে এখন? এখন বাজছে, এখানে আছে 12, 3, 6, 9, 1 2 1 2 1 2 1 2। ঘড়িটা কিন্তু বেশ সহজেই আঁকা যায় আমাদের। আচ্ছা, এবার কি দেখবো আমরা, কোথায় আছে? বড় কাঁটা আছে এখানে আর ছোট কাঁটা আছে 6-এর ঘরে, মানে কটা বাজছে এটাতে? 4:30। তাহলে 4:30, এটাকে বলা হয় 4:30, 4:30, ঠিক আছে। 4:45 মানে কি? 4:45 মানে হচ্ছে, ধরো এখানে যে ঘড়িটা আছে এই কাঁটাটা এখানে একটা, এখানে একটা, 3, আচ্ছা সবটাই করেই দিই, দেখতে সৌজন্যবোধ লাগবে। 4:45 মানে হচ্ছে যে 4-এর ঘরে কাঁটাটা থাকবে একটু এদিক করে, মানে 4-এর একদম সোজাসুজি 4-এ থাকবে না, তার থেকে একটু এদিক করে থাকবে, 4 আর 5-এর মাঝের থেকে আরও একটু বেশি 5-এর দিকে, আর এই মিনিটের কাঁটাটা থাকবে এখানে। এটা হচ্ছে 4:45, ঠিক আছে, যেটাকে আমরা বলি 4:45 বা 4:45, 4:45, ঠিক আছে, এটা হচ্ছে 4:45। আচ্ছা, একটা হয় 5:15, 5:15 মানে হচ্ছে 5:15, ওটাও লিখে দিচ্ছি। 5টা দিয়ে লিখবো, আচ্ছা 5টা দিয়ে লিখে দিচ্ছি, 5:15, এটাকে বলা হয় 5:15। এটা দিয়েও কিন্তু প্রশ্ন এসেছে তোমাদের, এটাকে বলা হয় 5:15, ঠিক আছে, 5:15 মানে এবার 5 দিয়ে না, যদি 6 থাকতো তাহলে 6:15, 7 দিয়ে থাকতো 7:15, 8:15, এটা যদি 9 থাকতো তাহলে 9:30, এটা যদি 3 থাকতো তাহলে 2:45, সরি 3:45, ঠিক আছে। 4 নম্বরে কি বলছে দেখো, কনসেপ্টগুলো বুঝে নাও, অঙ্ক তো করছোই একসাথে সাথে, কিন্তু কনসেপ্টগুলো বুঝে যদি অঙ্ক করো তাহলে তোমাদের জিনিসগুলো চেঞ্জ করে দিলেও অঙ্কগুলো ঠিক করতে পারবে। দেখো 4 নম্বরে বলছে ফাঁকা ঘরে কোনটি হবে? ফাঁকা ঘরে হবে আমরা তো জানি যে এখানে দেখো দুটো বাহু আছে, এখানে দুটো দাগ আছে বা দুটো বাহু আছে। এবার দেখো পরে যে ছবিটা আছে সেটাতে কটা বাহু আছে? তিনটে আছে। তারপরটা কটা আছে? চারটে আছে। তারপরটাই চারটে বাহু আছে। তাহলে এখানে কটা হবে? এখানে পাঁচটা হবে। এর চারটে আছে, এর তো নেই, তিনটে, এখানে আছে পাঁচটা। তাহলে কোন ছবিটা হবে? উত্তর এটা। ঠিক আছে, চলো তারপরের প্রশ্ন কি বলছে? 5 নম্বর, গুণ্য ও গুণক স্থান পরিবর্তন করলেও কার কোনো পরিবর্তন হয় না? 5 গুণিত 4 সমান 20, 4 গুণিত 5 সমান 20। গুণ্য আর গুণকের কিন্তু আমরা স্থান পরিবর্তন করে দিচ্ছি, ঠিক আছে। এটাকে এদিকে নিয়ে যাচ্ছি, এটাকে এদিকে নিয়ে আসছি। তাহলে স্থান পরিবর্তন করলে কার কোনো পরিবর্তন হয় না? এই দুটোকে কি বলা হয়? এই দুটোকে বলা হয় গুণফল। তাহলে কার পরিবর্তন হচ্ছে না? গুণফলের কোনো রকম পরিবর্তন হচ্ছে না। চলো তারপরের প্রশ্ন কি বলেছে দেখি। 6 নম্বরে, দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফলের সমষ্টি, দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফলের সমষ্টি ড্যাশের দ্বিগুণ হবে। দেখো দুটি সংখ্যার যোগফল যেমন 10 বিযুক্ত 3 আর 10 বিযুক্ত 3, তাহলে এটা হচ্ছে 13 আর এটা হচ্ছে 7, ঠিক আছে। তাহলে এটা কি বলেছে? এটা এই দুটির যোগফল সমান কত হচ্ছে? সমান হচ্ছে 20। এটা একটা পেলাম আমরা, ঠিক আছে। উত্তরটা বলে দেওয়া থেকে আগে জিনিসটা তোমরা বোঝো। আচ্ছা, আরও একটা সংখ্যা নিলাম, ধরো 27 বিযুক্ত 7 আর 27 যুক্ত 7 যুক্ত 7, তাহলে 27 বিযুক্ত 7 কত হচ্ছে? 20। আর 27 যুক্ত 7 কত হচ্ছে? 34, ঠিক আছে। তাহলে এই দুটো মিলে কত হচ্ছে? 54। তাহলে 27-এর ডবল হচ্ছে 54, 10-এর ডবল হচ্ছে 20। তাহলে কি হচ্ছে? বড় যে সংখ্যাটি আছে তার ডবল হয়, ঠিক আছে। প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা বড় সংখ্যা দ্বিগুণ হবে। ওয়েট, কি বলেছে? দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফলের সমষ্টি ড্যাশের দ্বিগুণ হবে, প্রথম সংখ্যাটির দ্বিগুণ হবে বা বড় সংখ্যাটির দ্বিগুণ হবে। কারণ প্রথমেই তো আমরা বড়টা নিই, এটা তো স্বাভাবিক, কারণ তাছাড়া তো বিয়োগটা আমরা করবো কিভাবে, তাই না? তাই বড় সংখ্যাটি বলাই বেটার। কারণ এই 10 বিযুক্ত 3কে আমরা লিখতে পারি -3 যুক্ত 10, এটাও লিখতে পারি, তাই না? তাই আগে পরের কনসেপ্ট থেকে বড় সংখ্যা বলাটাই বেটার। 7, 24 জোড়া কলা 24 জোড়া কলা কত ডজন হবে? আচ্ছা, 24 জোড়া সমান হচ্ছে 48টা, 48টা মানে হচ্ছে এক ডজনে 12টা, তাহলে 12 4 হচ্ছে 48, তাহলে কত ডজন হচ্ছে? 4 ডজন হচ্ছে। আচ্ছা, তারপরের প্রশ্ন কি বলছে দেখি, 8 নম্বর কি বলছে দেখি। 8 নম্বর 24, সরি এটা তো হয়ে গেল। 109 গুণিত 12 সমান কত? এটা তো গুণ দিয়েছে, সোজা একটা সিম্পল সা গুণ, 12 সমান কত? দেখো তোমরা যদি চাও এক লাইনে করতে পারো, তোমরা যদি চাও তাহলে দু লাইনে করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। আমি দুটোই করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। 9 2 18 8, হাতে আছে 1, 2 0 0 1 নেমে যাবে, 2 1 2। এই ঘরটা যেহেতু গুণ করছে সেহেতু এই ঘরটা নেব না, তাই কি করতে হবে আমাদের? তাই আমরা নেব 1 9 9 1 0 0 1 1 1। আচ্ছা, এবার কি হয়েছে? এবার 8 9 নম্বর, 9 নম্বরে বলছে 1008 বিযুক্ত 199 সমান কত? দেখো তোমাদের যদি এরকমভাবে করতে অসুবিধা আছে তাহলে তোমরা কেমনভাবে করবে? প্রথমে আমরা লিখে নেবে 1008 বিযুক্ত 199, এভাবে লিখে নেবে, তাহলে তোমাদের করতে সুবিধা হবে। ঠিক আছে, তাহলে কত হচ্ছে অ্যান্সার? এটার অ্যান্সার হচ্ছে 9-এর পর কত গুণলে 18 পাই? 9 গুনলে হাতে রইল 1, 9 একে 10, 10-এর 10-এ 0, 10-এর পর কত গুনলে 10 পাই? 0 গুনলে হাতে রইল 1, হাতে রইল 1, 2, 2-এর পর কত হলো 8, তাহলে হচ্ছে 809, 809 হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এবার আমাদের 10 নম্বর, 10 নম্বরে বলছে 50 থেকে 7 বিয়োগ করলে সর্বাধিক কতবার বিয়োগ করা যাবে? এবার আমরা একটা জিনিস দেখি যে বিয়োগের সংক্ষিপ্ত রূপ, বিয়োগের সংক্ষিপ্ত রূপ কি? বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ। ঠিক আছে, বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ। তাই 50 থেকে 7 বিযুক্ত 7 বিযুক্ত 7 এরকম ডট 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 করে যাওয়ার থেকে আমরা 50কে সরাসরি কি করব? 50কে আমরা 7 দিয়ে ভাগ করে নেব। 7 7 49, তাহলে কত বাকি থাকছে? 1 বাকি থাকছে। আর কি ভাগ করা যায়? যায় না। তাহলে 7 বার সর্বাধিক বিয়োগ করা যায়। বুঝে গেছো আশা করি। 11 নম্বর, 11 নম্বরে কি বলছে যে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও।
10 যদি 101 হয় তাহলে 100 কত হবে? দেখো, আচ্ছা যেটা দিয়েছে সেটা আগে আমরা লিখি যে কিভাবে লিখেছে তারা। দেখো প্রথমে লিখেছে 10 থেকে করেছে 101, তো এটা কিভাবে হলো এখানে? তাহলে 10-এর সাথে গুণিত 10 যদি করি তারপর 1 যোগ করি তাহলে হচ্ছে 101। তাহলে 100 দেওয়া আছে, 100 থেকে আমাদের এখানে কত হবে? কি করবো, গুণিত 10 যুক্ত 1, তাহলে 1 2 3, তিনটে শূন্য, একের পর তিনটে শূন্য যুক্ত 1, তাহলে 1001। ঠিক আছে, এই তো সোজা ছিল একদম। 12, 605 ভাজিত 3 এর ভাগফল কত? 605 ভাজিত 3, 3 2 3 2 6, 0 3 0 0 5 3 1 3। কি বলেছে? ভাগ, কত নম্বর যেন? 12 নম্বর বলেছে ভাগ ফল কত? ভাগফল কত হচ্ছে? এটা হচ্ছে আমাদের ভাগফল, ভাগফল হচ্ছে 201। কোথায় অপশন আছে 201? এই তো ক্ষয় আছে 201। 13 নম্বর, 13 নম্বর কি বলছে দেখি। 13 নম্বরে বলছে 133, 133, 133 ভাজিত 19 এর ভাগ শেষ হবে। আচ্ছা তাহলে 133 ভাজিত 19, দেখো আমি তোমাদের কিন্তু বলেছি যে মোটামুটি 2 থেকে 19-এর অবধি নামটা সবাই কিন্তু মুখস্থ করে নেবে, তাহলে কি হবে? তাহলে তোমাদের আর এই ধরনের অঙ্কগুলোতে সমস্যা হবে না। ঠিক আছে, তাহলে 19 একে 19, 19 দুয়ে 38, 19 তিনে 57, 19 চারে 76, 19 পাঁচে 95, 19 ছয়ে 100, আচ্ছা 19 সাতে হবে 114, 114 হচ্ছে 6, তাহলে 7 হচ্ছে 133। ঠিক আছে, মিলে গেল। তাহলে আমাদের ভাগশেষ কত আসছে? ভাগশেষ আসছে 0। দেখো এখানে ভাগ শেষ বলেছে, এখানে কিন্তু ভাগফল বলেনি, আর অপশন কিন্তু 7ও দেওয়া আছে, তাহলে ভুল করে কেউ 7 করে ফেলো না। ঠিক আছে, 14 নম্বরের অঙ্ক কি বলছে? 14, 4 টাকা 63 পয়সা যুক্ত 9 টাকা 37 পয়সা সমান কত? তাহলে কি কি বলেছে সেটাকে আমাদেরকে লিখতে হবে। আগে আমাদের লিখতে হবে 4 টাকা, 4 টাকা, এই তো সমস্যা, ঠান্ডার সময় কালিগুলো যায় শুকিয়ে। 4 টাকা, 4 টাকা 63 পয়সা, 63 পয়সা, 4 টাকা 63 পয়সা। আর কি বলেছে একদিকে? আর বলেছে 9 টাকা 37 পয়সা, তাহলে 9 টাকা 37 পয়সা। ঠিক আছে, এটা আমাদেরকে করতে হবে। চলো করে নিই চটপট।
তো ঢাকনা খুলে রাখলে কালিগুলো যায় শুকিয়ে। যাই হোক, ঠিক আছে, চলো এর পরবর্তী ঢাকনা বন্ধ করে রাখবো আমরা। আচ্ছা, 37 পয়সা, 100 পয়সায় 1 টাকা, 1 টাকা সমান 100 পয়সা, এটা আমরা সবাই জানি, 1 টাকা সমান 100 পয়সা। তাহলে এখানে যদি 100 পয়সা হয়ে যায় তাহলে আমরা 1 টাকা এদিকে ট্রান্সফার করে দেবো, যেমন সময়, মিনিট, ওই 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 জায়গাগুলোতে করছিলাম সেরকম, ঠিক আছে। 7 আর 3 10, 10 0, হাতে রয়েছে 1, 3 আর 6 9, আর একে হচ্ছে 10, তাহলে 100 পয়সা, 100 পয়সা, ঠিক আছে। আর 9 আর 4 হচ্ছে 13 টাকা, তাহলে 13 টাকা আর 100 পয়সা মানে হচ্ছে কত? আরও 1 টাকা, আরও 1 টাকা, তাহলে কত হচ্ছে? 14 টাকা 0 পয়সা, 14 টাকা 0 পয়সা হচ্ছে আমাদের উত্তর। 15 নম্বর অঙ্ক কি বলছে? 895 এত, আচ্ছা যুক্ত এত যুক্ত এত সমান কত? দেখো এটা কি জন্য দিয়েছে জানো তোমাদের? এই 895 যুক্ত 8 যুক্ত 27, এটা সমান নির্ণয় করতে কেন দিয়ে জানো? যা তোমরা একক দশকে ভুল করে ফেলো সেই জন্য। কিন্তু তোমরা তো আমার চ্যানেলের ভিডিও দেখছো, তোমরা তো ভুল করতেই পারো না, তাই না? কারণ আমরা এই চ্যানেলে যে ভিডিওগুলো দিই সেগুলি প্রত্যেকবার তোমরা প্র্যাকটিস করো, আর সেই জন্য তোমাদের তো ভুল হওয়া স্বাভাবিক নয়। আচ্ছা, তাহলে এটা হচ্ছে একক, এটাও একক, এটাও একক, তাহলে 7 আর 8 হচ্ছে 15, 15 5 হচ্ছে 20, হাতে রয়েছে 2, দশক, এখানে দশক নেই, এখানে দশক, তাহলে 2 আর 9 হচ্ছে 11, 11 2 হচ্ছে 13, 13 3 হাতে রয়েছে 1, 8 আর 1 হচ্ছে 9, তাহলে 930 হচ্ছে আমাদের উত্তর। কোথায় আছে? ঘয়ে আছে 930। 16 নম্বর, 16 নম্বর কি বলছে? 3 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম, 3 অঙ্কের বৃহত্তম ও 2 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার যোগফল হবে, অন্য জায়গায় বিয়োগফল দেওয়া থাকে, এখানে যোগ দিয়েছে। 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে কত হচ্ছে? 9 9 9। 2 অঙ্কের ক্ষুদ্রতম, 2 অঙ্কের ক্ষুদ্রতম মানে হচ্ছে 10, ঠিক আছে। তাহলে 999-এর সাথে 10 যোগ করলে কত হয়? 9, 9 একে 10-এর 0, হাতে আছে 1, 9 আর একে হচ্ছে 10, 1009, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। 17 নম্বরে কি বলছে? 17 নম্বরে 8 গুণিত 6, 8 গুণিত 6 যুক্ত 8 ভাজিত 4 সমান কত? আচ্ছা, আমরা কি রুল ফলো করবো এখানে? এখানে আমরা ফলো করব বদমাস রুল। বদমাস মানে এই যে এই রুলটা হচ্ছে বদমাস খুব, BODMAS, এখানে ব্রেকেট নেই, অফ নেই, ডি মানে হচ্ছে ডিভিশন মানে হচ্ছে ভাগ, এম মানে হচ্ছে মাল্টিপ্লিকেশন মানে গুণ, অ্যাড মানে হচ্ছে অ্যাডিশন, এস মানে হচ্ছে সাবট্রাকশন মানে বিয়োগ। এবার সবথেকে প্রথমে কি আছে? ভাগ। তাহলে আমাদের করতে হবে আগে ভাগের কাজ, ঠিক আছে। তাহলে সমান দিয়ে আমরা কি লিখতে পারি? এটা সমান দিয়ে লিখতে পারি, এই সমানটার কোনো প্রয়োজন নেই, এটা এখানে অপ্রয়োজনীয়, এটা 8 গুণিত 6 যুক্ত 8কে যদি ভাগ করা হয় 4 দিয়ে কত পাবো? 2 পাবো। এরপর কিসের কাজ আছে? গুণের কাজ আছে। সমান 8 6 48 যুক্ত 2 সমান 50 হচ্ছে আমাদের উত্তর। কোথায় আছে? এটাও অপশন ঘ হচ্ছে। কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করলে ভাগ শেষ হবে। আচ্ছা, যে কোনো একটা সংখ্যা নাও। আচ্ছা, এটা কিচ্ছু অঙ্ক নেই, জাস্ট এটা 18 নাম্বারটা আমি এখানে করে দিচ্ছি। এটা একদম কিছু জাস্ট বোঝানোর আছে তোমাদেরকে কীরকম। কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করলে ভাগ ফল হবে। যে কোনো সংখ্যাকে যদি 0 দিয়ে ভাগ করা হয়, যে কোনো সংখ্যাকে, যেমন যে কোনো একটা সংখ্যা আছে ধরো 0 দিয়ে ভাগ করছি, 5 আছে একটা সংখ্যা, তাহলে এখানে কত বসাবো আমরা? এখানে বসবে 5। তুমি যাই বসাও, 0কে যদি 5 দিয়ে গুণ করো তাও 0, 0কে যদি 7 দিয়ে গুণ করো তাও 0, 0কে যদি 9 দিয়ে গুণ করো তাও 0। তাহলে তুমি এখানে যাই বসাও এটা কি হবে? এখানে কোনোদিনই 5-এর থেকে বা মানে 0-র থেকে বড় ভ্যালু আসতে পারবে না। তাহলে এখানে আমরা কি করতে পারি? এখানে আমরা করতে পারি যে এইখানে নির্ণয় করা যায় না, নির্ণেয় নয় বা অনির্ণেয়। তাহলে এখানে অ্যান্সার কি হবে? এটা সমান হবে কোনোটি নয়। ঠিক আছে, ওই জন্য আমি তোমাদের এখানে ছোট্ট করে বুঝিয়ে দিলাম। আচ্ছা, এবার কি বলেছে দেখি, 19 নাম্বার। 19 নাম্বার একটা সরল দিয়েছে। কীরকম সরল দেখি তাহলে লিখি কি দিয়েছে সরলটা। বলছে 72 ভাজিত 4 বিযুক্ত 12, এটা আছে ব্রেকেটের মধ্যে। তাহলে আমরা কি দেখেছিলাম, এখানে আমরা যে রুলটা লিখেছি সেখানে আগে আমাদের কি করতে হবে, ব্রেকেটের কাজ করতে হবে, bracket, second bracket, third bracket. ঠিক আছে, এবার দেখি প্রথমে আছে 72, তাহলে এটা সমান কত জানি, 18 4 72 মাইনাস 12 সমান কত হচ্ছে 6। 20 নম্বরে বলছে ভাজক সব সময় ভাগশেষের থেকে, আবার কি বলেছিলাম যে ভাগশেষ কি হবে সবসময় ছোট হবে কার থেকে, ভাজকের থেকে। তাহলে অ্যান্সার তো আমি এইভাবে অ্যারো দিয়ে করে দিলাম। এবার বলো তো তোমরা এই 20 নম্বরের অ্যান্সারটা কি হবে? 20 নম্বরের অ্যান্সার কি হচ্ছে, ক খ গ ঘ, কোনটা হচ্ছে অ্যান্সার? এটা তোমরা কমেন্ট করে জানাও। তাহলে সেট 4 আমাদের হয়ে গেল আজকে। সেট 5 আমরা কালকেই আপলোড করে দিচ্ছি। হ্যাঁ, ক্লাস 3টা একটু দেরি হয়ে গেছে, অনেকে কমেন্টও করছে যে 3 4 5 6 7 8 এই সেটগুলো দাও। অনেকে আবার একজন আবার 9 কমেন্ট করেছে, বাট সেট 9 অবধি আছে কি? আমি তো সম্ভবত দেখেছিলাম যেটা, সেটা সেট 8 অবধি আছে বইটাতে। আচ্ছা, আমি একবার চেক করে নিচ্ছি যেহেতু কমেন্ট করেছেন একজন। তো শেষ যে সেটটা দেখতে পাচ্ছি আমি এই মুহূর্তে এখানে আমার চোখের সামনে, সেটা হচ্ছে সেটা হচ্ছে সেট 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 সম্ভবত 8 হওয়ারই কথা, এবার হয়তো থাকতে পারে, হ্যাঁ সেট 8, 9 নম্বর সেট কিন্তু নেই, ঠিক আছে, তাই কমেন্ট করেছেন পরপর, তো সেট 8 কিন্তু এখানে লাস্ট আছে, ঠিক আছে। তো যাই হোক, হয়তো ভুলবশত কমেন্ট হয়ে গেছে, তো এটার কমেন্ট করে জানাও যে কি হচ্ছে, ভাগশেষ ভাজকের থেকে ছোট বড় কি হচ্ছে। আমি এটা যেটা লিখলাম সেটা তোমরা ক খ গ ঘ কি অপশানে আছে অ্যান্সার করে জানাও, ঠিক আছে। চলো তাহলে আজকের জন্য এতটাই থাক, আর অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো আর ভালো করে বাড়িতে অঙ্কগুলো করো।